বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর থানা শাখা কর্তৃক আজকের এই শান্তি সমাবেশের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, আজকে সময় অল্প, উপস্থিত সকল নেতৃবৃন্দকে সংগ্রামী সালাম অভিনন্দন জানিয়ে সামনে উপস্থিত রাজনৈতিক নেতা কর্মী সবাইকে সালাম জানিয়ে অল্প দুটি কথা বলবো। সাথী বন্ধুগণ, আমাদের বলার কি আছে, আমাদের পাওয়ার কি আছে, এই ব্যাপারে নিশ্চয় আপনারা সবাই অবগত হয়ে গেছেন। তাহলে কাহিনীটা কিন্তু একদিনের নয়, দুই দিনের নয়, মাসের নয়, যুগের নয়, সমস্ত কিছু অতিক্রম করে দেড় যুগ অতিক্রম করেছে এই দুঃশাসন। সাথী বন্ধুগণ, এখানে উপস্থিত প্রত্যেকটা মানুষ বাড়িতে ঘুমাতে পারেনি, মায়ের কান্না, সন্তানের কান্না, বোনের আহাজারি, এ সমস্ত কিছু থেকে আপনারা বঞ্চিত হয়েছেন, আপনারা পরীক্ষিত হয়েছেন। আপনারা ধৈর্য ধরবেন। এই দেশকে গড়তে হলে আমাদেরকে শান্ত হতে হবে, প্রথম কথা। সাথী বন্ধুগণ, এই দেশ নিয়ে অনেক খেলা হয়েছে, তারা কি করেছে এদেশের মানুষ সবাই জানে। আমরা বলতে চাই, তাদের যে ষড়যন্ত্র শেষ হয় নাই, তারা ষড়যন্ত্র করছে আমাদেরকে নিয়ে। আপনারা আমরা যদি সচেতন হই, এই ষড়যন্ত্র নিঃশেষ হয়ে যাবে। আগামী দিনে আওয়ামী লীগ বাংলাদেশে এসে বলতে পারবে না আমরা আওয়ামী লীগ। সাথী বন্ধুগণ, রাজপথে রক্ত দিয়েছে কোমলমতি কিশোর ছাত্র সংগঠন, তাদের রক্তের বিনিময়ে আজকে এই তাদের সাথে সবার সহযোগিতা এবং মূল উদ্দেশ্যে তারা ছিল, তাদেরকে প্রথমে রক্তিম সালাম জানাই। এই সূর্য সৈনিকরা কয়েকদিন আগেও আমাদেরকে মনে হয়েছে আমাদের কি হবে, তাদের রক্তের বিনিময়ে খোদা তাআলা আমাদেরকে এমন একটি উপহার দিয়েছে, আমাদেরকে ত্যাগ করতে হবে, এদেশ গঠন করতে হবে, এদেশের জন্য শহীদ জিয়ার স্বপ্ন দেখতে হবে। সেই মানুষটি এই বাংলার মানুষকে স্বপ্ন দেখিয়েছিল। প্রতিটি মানুষ আমার বন্ধু, প্রতিটি মা আমার মা, প্রতিটি বোন আমার বোন। আমাদের মানসিকতা আনতে হবে আগামী দিনে তার স্বপ্ন। শহীদ জিয়া কোমলমতি মানুষ, ওনার ভেতর ধনগিরি ছিল না। উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, বয়ান দেননি, এ দেশকে নিয়ে ঘুমাতে পারেননি। কুচক্রী আওয়ামী সরকারের ষড়যন্ত্রে ভারতের সাথে তাকে হত্যা করা হয়েছে। এই বাংলার মাটি থেকে। সাথী বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমার পরে মূল্যবান বক্তব্য রাখবেন, ওনার বক্তব্য শুনবেন। একটি কথা বলবো, আমাদের দিন এখনো খারাপ, এই দেশকে পাহারার দিন আমাদের শেষ হয়নি। প্রতিটা মুহূর্ত আমাদেরকে হিসেব করে চলতে হবে।
আমাদের উগ্রবাদী, চাঁদাবাজি, ছিনতাই, মানুষের মাল জানমাল কেড়ে নেওয়া এ কাজ আমাদের নয়। আমরা আগামী দিন এই বাংলার মাটিতে শহীদ জিয়ার স্বপ্নের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শিকড় স্থাপন করব। সেই শিকড়ের মধ্য দিয়ে সেই গাছে যে ফসল হবে সেই ফসল আপনি বন্টন করবেন, সুষ্ঠু বন্টন। আমার কর্মীকে কোনো নির্যাতন হবে না, বাংলার মাটিতে কোনো বাতাস দিয়ে কোনো কর্মী পোষা যাবে না। প্রতিটা কর্মীকে আশ্বস্ত করেন, তারা শান্ত হবে। তাদেরকে আমরা দল তাদেরকে দেখভাল করে। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আজকের এই উপস্থিতিকে ধন্যবাদ জানাই। এই মিরপুরের মাটিতে এখানে দাঁড়ানো যায়নি, আজকে আপনারা অনুষ্ঠান করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আগামী দিনে আগামী দিনে আবার আমরা যাবো, ওরা এই সুযোগটা যেন না পায়। আমাদের চাল চলন কর্মকাণ্ড যাতে সম্মান বোধ করে, এই কথা বলে আগামী দিনে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।